তুমি মারছো আমারে, তুমি মারছো আমারে। ভাই তোমার তো গপ্প করে লাভ নাই, আমার যেটা ভাঙছে তুমি জরিমানা দিবা।
এটা হলো বড় কথা, আপনি দেখান যাচ্ছি আপনার দুই গাড়ির মাঝখানে
তুমি আমার জরিমানা দিয়ে যাবা, ঝামেলা শেষ। আমি তোমার চাবি তোমার, তুমি মামলা করবা করো, যাও। নাম নাম, গাড়ি সাইড কর, সাইড কর, গাড়ি সাইড কর, একদম সাইড কর। যে আকাম করছো আকামের জরিমানা দিয়ে যাবা, ঝামেলা শেষ। নামো, গাড়ি সাইড করো। তুমি মারছো আমারে, তুমি মারছো আমারে। তা আমি তো ঢুকতেছিলাম, তুমি ঢুকাইছো কে? তুমি ঢুকাইছো কে? আমি আগে ঢুকছি, তুমি পরে ঢুকাইছো। গাড়ি সাইড করো, গপ্প গপ্প বাদ দাও, গাড়ি সাইড করো, গপ্প বাদ দাও। নামো, আসো, এই গাড়ি সাইড করো, আসো। আমিও, তুমি গাড়ি পরে ঢুকাইছো, আমি আগে ঢুকাইছি। আসো, তুমি আসো। আমি তো ঢুকাই দাঁড়াই গেছি, আমি তো দাঁড়াইছি, তুমি তো টান দিছো। তুমি আসো, নামো, আমি তোমার দেখাই দিছি।
টাকার গাড়ির মাঝখানে ঢুকা
তোমার ডাইনে রাস্তা ফাঁকা ছিল, ছিল ফাঁকা, আমি পরে গাড়ি ঢুকাইছি ডাইনে। ভাই তোমার তো গপ্প করে লাভ নাই, আমার যেটা ভাঙছে তুমি জরিমানা দিবা, আমার যেটা ভাঙছে তুমি জরিমানা দিবা। আরে আমি ভাঙছি নাকি ইচ্ছা করে? আমি ইচ্ছা করে ভাঙছি নাকি?
আপনি দুই গাড়ি চিপা ঢুকাইছেন
তুমি আমার গাড়ি জরিমানা দিবা, আমি অত কিছু বুঝি না। দেখি ভাই একটু,
ঢুকাইলেন, এটা হলো বড় কথা, আপনি দেখান যাচ্ছি আপনার দুই গাড়ির মাঝখানে
তুমি আমার জরিমানা দিয়ে যাবা, ঝামেলা শেষ। আমি তোমার চাবি তোমার, তুমি মামলা করবা করো, যাও।
কোন জায়গায় রাখছে আপনি?
এই যে আমার পুরো এটা ভাঙছো তুমি, লুকিং গ্লাস পরে সব ভেঙে গেছে।
কোন জায়গায়?
আর এই যে সাইলেন্সার, এই যে সাইলেন্সার আকাম করছো এটা।
এরপরে দুই গাড়ি মাঝখানে হ্যাঁ? আপনারা হুন্ডালারা যা মনে করে তা করবেন, গাড়িওয়ালা করতে জরিমানা নেবেন, বুঝেন না?
হ্যাঁ করে ভাই।
ন্যায় অন্যায় দেখবেন না।
চাবিটা দেন।
শুনো কাকা, সকাল সকাল মেজাজটা গরম হয়ে জানো, আমার দেখো বাইশশো টাকা জরিমানা,
ভুল করে থাকলে এটা আমি বাম সাইডে লাগাইছিলাম, আমার ডাইনে লাগে না, আমার ডাইনে লাগলে আমার চ্যালেঞ্জার পাইপের লাগে লাগছে।
একটা ছোট জিনিসের জন্য আমার বাইশশো টাকা জরিমানা যাবো।
আমি কিন্তু গাড়ি টান দিয়ে যাইবার পারতাম, আমি যাইতা গেছি, আমি গাড়ি টান দিয়ে যাইবার পারতাম না, আমার লাগে বাড়াবাড়ি করতাম, দরকার আছে?
ধরো ধরো ধরো,
আমার লাগে আমার জায়গায় আমার লাগিয়ে থাকে, অন্য হইলে জায়গায় বসে সমাধান।
আর কিছু করার নাই, যাও যাও যাও, কিছু করার নাই, যাও। আর ভাই মানুষ কিছু হলে বাইকার দোষ, কিছু হইলে বাইকার দোষ। কিছু কিছু দালাল চোদা মানুষ আছে, সবকিছুতেই বাইকারদের দোষ বের করে। বাইকার কি তোর বাপের ইয়ে পুক্কি মারছিল? মাদার চোদ খানকির পোলারা।